শেয়ার বাজারে লম্বা সময় ধরে সফল হতে গেলে ঠিক কী ধরনের মানসিকতা দরকার, আজকে আমরা ঠিক সেই বিষয়গুলো নিয়েই কথা বলবো যা একজন সাধারণ আর একজন সফল বিনিয়োগকারীকে আলাদা করে দেয়। চলুন, বাংলাদেশ স্টক মার্কেটে দীর্ঘমেয়াদী এক যাত্রার জন্য যে মাইন্ডসেটটা জরুরি সেটা নিয়ে একটু সদ্ভাব আলোচনা করা যাক।
আর হ্যাঁ, আমাদের এই বিশ্লেষণগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর কমেন্ট করতে পারেন। ভবিষ্যতে এরকম আরও আপডেটের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলেও যোগ দিতে পারেন, যেখানে আমরা আরও বিশ্লেষণ শেয়ার করি। আচ্ছা, যেটা বলছিলাম, মনে রাখবেন মার্কেটে টাকা কামানোর জন্য শুধু টেকনিক্যাল স্কিলই যথেষ্ট না, প্রজ্ঞারও দরকার আছে। চলুন ঠিক এই বিষয়টা নিয়েই কথা শুরু করা যাক।
চলুন শুরুতেই একটা খুব কমন কিন্তু মারাত্মক ক্ষতিকারক ভুল ধারণা নিয়ে কথা বলি, যেটার কারণে বেশিরভাগ বিনিয়োগকারী বিপদে পড়েন।
এই কথাটা একদম মাথায় গেঁথে নিন। এটাই হলো প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা। কোনো স্টকের দাম প্রতিদিন যে ওঠানামা করে সেটা কিন্তু সরাসরি ওই কোম্পানির ভালো মন্দের সার্টিফিকেট না।
দেখুন, এই স্লাইডটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাচ্ছে। একদিকে আছে কোম্পানির আসল অবস্থা, আরেকদিকে আছে মার্কেটের সাময়িক সেন্টিমেন্ট। আর এই দুটো জিনিস কিন্তু প্রায় একরকম থাকে না। ধরুন গ্রামীণ ফোনের মতো একটা বিশাল ফান্ডামেন্টালি শক্তিশালী কোম্পানি, কিন্তু বাজারের ভীতি বা অন্য কোনো ম্যাক্রো কারণে সেটা শেয়ারের দামও কিন্তু অল্প সময়ের জন্য পড়ে যেতে পারে। তার মানে কিন্তু এই না যে কোম্পানিটা খারাপ হয়ে গেছে। তো এই বেসিক মাইন্ডসেটটা একবার তৈরি হয়ে গেলে একজন মাস্টার ইনভেস্টর কিন্তু ঝুঁকি আর আবেগকে কন্ট্রোল করার জন্য কিছু অলঙ্ঘনীয় নিয়ম মেনে চলেন। আমাদের আসল উদ্দেশ্য কিন্তু টাকা কামানো, নিজের ইগোকে জেতানো না। মানে একেবারে সবচেয়ে কম দামে কিনব আর সবচেয়ে বেশি দামে বেচব, এই চিন্তা করে মার্কেটকে হারানোর চেষ্টা করাটা বোকামি।
বিনিয়োগকারীরা যে কারণে সবচেয়ে বেশি মূলধন হারান সেটা হলো এই ওভার ইনভেস্টমেন্টের ফাঁদে পড়ে। একটা পুরনো গল্প বলি, তাহলেই ব্যাপারটা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ধরুন একজন ডাক্তার এক রোগীকে একটা ওষুধ দিলেন, বললেন কুড়ি দিন ধরে রোজ একটা করে ট্যাবলেট খাবেন। কিন্তু রোগী অধৈর্য, সে ভাবল আরে এত সময় নেই, তাড়াতাড়ি ভালো হতে হবে। সে কি করল, একদিনেই কুড়িটা ট্যাবলেট সব একসাথে খেয়ে ফেলল। ফলাফল কি হলো? ভালো তো হলোই না, উল্টো অবস্থা আরও খারাপ হয়ে গেল, একটা বিপর্যয় ঘটে গেল।
ঠিক এখানেই হলো আসল পয়েন্ট। আপনার ইনভেস্টমেন্ট পোর্টফোলিওটাই হলো সেই রোগী। একটা ভালো স্টক বাছা মানে আপনি হয়তো সঠিক ওষুধটা খুঁজে পেয়েছেন, কিন্তু লোভের বশে ভুল ডোজে, মানে প্রয়োজনের চেয়ে অনেক বেশি পরিমাণে বিনিয়োগ করে ফেললে সেটা আপনার আর্থিক স্বাস্থ্যের জন্য একটা ওভারডোজের মতোই ধ্বংসাত্মক হতে পারে।
এই বিপদ এড়ানোর জন্য একটা খুব ডিসিপ্লিনড নিয়ম আছে। সেটা হলো, আপনার মোট ক্যাপিটালের পাঁচ পার্সেন্টের বেশি কোনো একটা স্টকে ঢালবেন না। কেন? কারণ আপনি যতই অ্যানালাইসিস করুন না কেন, কিছু অপ্রত্যাশিত ঝুঁকি, মানে আনপ্রেডিক্টেবল রিস্ক, কিন্তু সবসময়ই থেকে যায়। এই নিয়মটা হলো সেই ঝুঁকির বিরুদ্ধে সবচেয়ে বড় সুরক্ষা। এর সাথে আরও কয়েকটা নিয়ম আছে যা একদম ভাঙা যাবে না। যেমন, ধার করে আনা টাকা দিয়ে কখনোই বিনিয়োগ করবেন না। মনে রাখবেন, লাভ আসে ধৈর্য থেকে, তাড়াহুড়ো থেকে নয়। আর এটাও মেনে নিতে হবে যে কিছু ঝুঁকি, যেমন কোনো কোম্পানির ভেতরের জালিয়াতি, আগে থেকে অনুমান করা প্রায় অসম্ভব। আচ্ছা, চলুন এবার দেখা যাক এই সব নিয়ম কানুন মিলিয়ে কিভাবে একটা টেকসই আর দীর্ঘমেয়াদী দর্শন তৈরি করা যায়, যা আপনাকে বাজারে শুধু টিকিয়ে রাখবে না, বরং এগিয়েও নিয়ে যাবে। একটা বিরাট বড় মানসিক ভুল হল, অনেকেই ভাবেন যে মার্কেট প্রতি বছর একই রকম রিটার্ন দেবে, কিন্তু বাস্তবতা কিন্তু একদমই অন্যরকম। এই চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, আমাদের ডিএসইএক্স ইন্ডেক্সের গত কয়েক বছরের রিটার্ন। কোনো বছর হয়তো পঁচিশ পার্সেন্ট বেড়েছে, তো তার পরের বছরই হয়তো আট পার্সেন্ট পড়েছে। এটা কোনোভাবেই একটা সরল রেখায় চলে না, এটা একটা উত্থান পতনের চক্র।
তাহলে আমাদের লক্ষ্যটা কি হওয়া উচিত? লক্ষ্যটা হওয়া উচিত একটা লম্বা সময় ধরে, ধরুন দশ বছরে, একটা স্বাস্থ্যকর গড় বা অ্যাভারেজ রিটার্ন টার্গেট করা। প্রতি বছর একটা ফিক্সড রিটার্ন পেতেই হবে, এই আশা করাটা বাস্তবসম্মত না।
এই যে বাজারের চক্র, এটাকে ঠিকঠাকভাবে পাড়ি দিতে হলে আপনার আসল শক্তিটা খরচ করতে হবে শেখার পেছনে, রিসার্চ করার পেছনে। আসল লাভটা কিন্তু মার্কেটকে শুধু সময় দিলেই আসে না, আসল এজ বা সুবিধাটা তৈরি হয় জ্ঞান থেকে।
এর মানে হল, আপনি কোন গাড়িতে চড়ছেন সেটা আপনাকে পরিষ্কারভাবে বুঝতে হবে। আপনি একটা বড় ব্লু চিপ স্টক, যেমন ধরুন বিএটিবিসির কাছ থেকে যে স্থিতিশীলতা আর নিরাপত্তা আশা করেন, একটা ছোট এসএমই বোর্ডের স্টকের কাছ থেকে সেই একই জিনিস আশা করতে পারেন না। দুটোর চরিত্রই আলাদা।
সোজা কথায়, যদি স্মল ক্যাপ স্টকের মতো মাল্টি ব্যাগিং রিটার্ন চান, মানে অনেক বেশি লাভের সম্ভাবনা চান, তাহলে ওই স্মল ক্যাপের মতোই ভয়ঙ্কর পতন, এমনকি পঞ্চাশ পার্সেন্ট ড্রপ সহ্য করার মানসিক প্রস্তুতিও রাখতে হবে। আতঙ্কিত হলে চলবে না।
শেষ কথা হলো, এই সব নিয়মকানুন কিন্তু দুই মাসের ট্রেডিংয়ের জন্য না। এটা হলো আগামী বিশ বছরের একটা লম্বা জার্নি। বাজারে শুধু টিকে থাকার জন্য নয়, বরং সফলভাবে বেড়ে ওঠার জন্য এই অভ্যাসগুলো তৈরি করতে হবে।
সুতরাং চূড়ান্ত প্রশ্নটা নিজেকেই করতে হবে, আপনি আসলে কোন খেলাটা খেলছেন? আপনি কি শুধু পরের বুলরানের জন্য একটা পোর্টফোলিও বানাচ্ছেন, নাকি আগামী বিশ বছরের কথা ভাবছেন? উত্তরটা আপনার বিনিয়োগের ভবিষ্যৎ নির্ধারণ করে দেবে।